নির্বাচনে আমাদের পেশাদারিত্বের সাথে কাজ করতে হবে, একেবারে নিরপেক্ষ থেকে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে লালমনিরহাটে বাড়ছে ভোটারদের আগ্রহ ও আলোচনা। শহর থেকে গ্রাম, সবখানেই এখন নির্বাচনী আমেজ। সাধারণ ভোটারদের প্রত্যাশা একটি সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হোক। হাট বাজার ও আড্ডায় আলোচনায় উঠে আসছে এলাকার উন্নয়ন, কর্মসংস্থান, রাস্তাঘাটের উন্নতি এবং নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণের বিষয়। তরুণ ও প্রথমবারের ভোটাররাও স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানিয়েছেন।
নির্বাচনে আদিতমারী এবং কালীগঞ্জ আসনের মোটামুটি মানুষ উৎসব মুখর পরিবেশে ঈদের আমেজের মতো উল্লাস মানুষের মাঝে আমরা লক্ষ্য করেছি। তারা ভোট দেওয়ার জন্য খুব আগ্রহী।
আমাদের প্রত্যাশা, যিনি নির্বাচিত হবে তাদের কাছে আমরা চাই মানে এলাকার উন্নয়ন, এলাকার মানে কাজবাজ, সুষ্ঠু পরিবেশ, যাতে মানে বিশৃঙ্খলা থাকে না, মানে মাদক ব্যবসা নিয়ন্ত্রণে যাতে থাকে।
আমরা ভোটাররা শান্তি শৃঙ্খলাভাবে ভোট দিতে পারবো, এইটাই আমাদের চাওয়া পাওয়া আর কি।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নিরাপদ পরিবেশে ভোট গ্রহণ নিশ্চিত করতে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। সব মিলিয়ে লালমনিরহাটবাসীর প্রত্যাশা শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক একটি নির্বাচন।
নির্বাচনে আমাদের পেশাদার।
Mazhabin Mou, desk report, RNB news.